তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার মেয়েকে টিউশনে দিতে যাবো বলে। তো এটা আমার রোজের কাজ, তো এক কথায় একটা ডিউটি বলতে পারো, এটা আমার রোজের ডিউটি। রোজই দিতে যেতে হয়, আনতে যেতে হয়, রোজের রোজই আমার এটাই ডিউটি। তারপরে ওকে রেডি করে দিয়েছি, ওকে বললাম তাড়াতাড়ি করে বেরিয়ে যা, টাইম হয়ে গেছে। টাইম বলতে রোজ ধরে নাও 11টা বেজে যায়, কিন্তু 11টা বাজতে 10 মিনিট বাকি থাকলে গেলে ভালো হয়। তারপরে এই যে রাস্তা যাচ্ছে, আর এখানে বিজেপির সভা হচ্ছিল, মানে মিছিল হচ্ছিল, তার জন্য রেকর্ড করে নিলাম। এটা হচ্ছে মানে টিউশন থেকে মানে বেরিয়ে আসার যে রাস্তাটা সেটা। আর তারপর তোমাকে দেখাচ্ছি একটু পরে, এখানে অনেক মানে ঘোড়া টোড়া এসেছে, আর এমনি অনেক লোকজন এখানে, প্রচুর মানে লোকজনের জন্য গাড়ি টাড়ি জ্যাম হয়ে গেছে এখানে, মানে যাওয়া যাচ্ছে না। তো সাইড দিয়ে যারা মানে হেঁটে যাচ্ছে তারা তবু যেতে পারছে, কিন্তু যাদের গাড়ি টাড়ি আছে তারা একদম যেতে পারছে না। তো ওই ফাঁক ফোকর দিয়ে যে চলে যাচ্ছে। ওই দেখো এখানে দেখা যাচ্ছে ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, এখানে অনেকগুলো ঘোড়া এসছে। তো অনেকদিন পরে ঘোড়া দেখলাম, পরে দেশে দেখেছিলাম দু একটা, তারপরে অনেকদিন পর এখানে এসে প্রায় 1.5 বছর পরে যে ঘোড়া দেখলাম। তো ঘোড়াগুলোকে দেখে কি বড় বড় ঘোড়া, দেখে ভয় লাগছে, সামনে দিয়ে যায়নি। তো এখানে রাস্তা পারাপার করে দিচ্ছিল ওখানে লোকগুলোই। তো ওখানে মানে অন্যান্য দিন যাওয়ার কোনো অসুবিধা হয়নি, আকাশ সেদিনই মানে যাওয়ার একটু অসুবিধা হয়েছিল। তারপর সামনে দেখছি ওখানে স্টেজ বাঁধা হচ্ছে, ওখানটা হচ্ছে বিজেপির সভা মিছিল হবে, যাই হোক একটা কিছু হবে, যত জানার দরকার নেই। তারপরে এই যে বিল্ডিং এর নিচে চলে এলাম, চলে এসে আবার সোজা উঠে উপরে। আর এসে দেখছো কত এখানে বাসন পড়ে আছে, মানে কাল রাত্রে যা খেয়েছিলাম তার বাসন, তারপরে হাঁড়ি, এসব অনেক কিছু পড়ে আছে এখানে। মানে রোজ রাত্রে খেয়ে দিয়ে মানে একদম ভালো লাগে না বাসন ধুতে, তার জন্য ওখানে বেসিন রেখে দিয়ে মানে যে যার যা শুয়ে পড়ি। আমার একা থাকে না, আরো অনেকে থাকে ওখানে বাসন। তো মানে রান্নাঘর তো দুজনে শেয়ার করে রান্না করতে হয়, তাই জন্য তারও বাসন থাকে আমারও থাকে। ঝটপট করে বাসনগুলো মেজে নিই, কারণ এই টাইমের মধ্যে আমাকে বাসনগুলো মাজতে হবে, মেজে দিয়ে আবার টাইমে আমাকে ওকে আনতে যেতে হবে। তারপরে ওকে ওখানে টিউশন থেকে নিয়ে এসে তারপর একটা লস্যি কিনে নিয়েছি। আর এই গরমের লস্যি খেতে আমার খুবই ভালো লাগে, কারণ শরীরটাকে ঠান্ডা করে রাখতে হবে এই গরমের মধ্যে। তো আজকে আমি তোমাদেরকে মানে একটা জিনিস শেয়ার করবো তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে আমি যেখানে ভিডিও বানাই এবং আমার মেকআপ লুক দুটো একসঙ্গে শেয়ার করবো। তো দুপুর মানে দুপুর নয়, বিকেল 4টে বেজে গেছে প্রায়, যে উঠে পড়েছি ঘুম থেকে। আর উঠে তোমাদেরকে ফার্স্টে দেখাচ্ছি বাইরের লুকটা, কতটা রোদ আছে বাইরে এখনো পর্যন্ত। তো অনেক রোদ, আর রোদে কতটা গরম হতে পারে আন্দাজ করতে পারছো। তারপর আজকে আমি শাড়িটা পরে ভিডিও বানাবো, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই শাড়িটা আজকে আনিয়েছি। আর এবার আমি তোমাকে শেয়ার করবো আমার মেকআপ লুক। এটা হচ্ছে আমার শাড়ি, এটাই পরে আজকে ভিডিও বানাবো। তো প্রথমে আইব্রোটা আমি করে নেবো, প্রথমে এক সাইডের আইব্রোটা করবো, তারপরে অন্য সাইডের আইব্রো করবো।
আর মেকআপ বেসিক্যালি অতটা আমি জানি না, যেটুকু জানি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেকআপের আমি কিছু জানি না, মেকআপের মধ্যে এই আইব্রোর কাজল, ভ্রু মানে কাজল, আর হচ্ছে চোখের কাজল, এসব নানান লিপস্টিক এসব ব্যবহার করি। এসব আর যেসব ক্রিম ফ্রিম আছে এসব কিছুই মাখি না, এটার মধ্যে আমি করে মানে সেরে নিই, অতটা প্রয়োজন হয় না, আর আমি অতটা পারিও না। তারপরে এই আমি কাজল নিয়ে নিয়েছি, কাজলটা এখন পরে নেবো। আর কাজল পরতে কার কার ভালো লাগে বলবে? কাজল পরতে তো আমার মানে অসাধারণ অসাধারণ লাগে, আমাকে সেই লাগে, মানে কাজল পরতে আমার ভালো লাগে, আমাকে ভালো লাগে না কি আমি জানি না, তবে আমার কাজল পরতে আমাকে ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমাকে। তারপরে হবে আইলাইনার। তো আইলাইনার পরতে আমার ভালো লাগে, কিন্তু পরতে পারি না, একটা যদি সোজা হয় তো আরেকটা উল্টো হয়ে যায়, এই জন্য মানে পরতে ভালো লাগে কিন্তু পরি না। ভিডিওর সময় পরতে হয়, না পরলে ভালো দেখাবে না, তার জন্য ভিডিওর সময় পরি, অন্য অন্য সময় পরি না কখনো। তো আজকের ভিডিওগুলো তোমরা হচ্ছে আমার চ্যানেলে পেয়ে যাবে, যে মানে আজকে শাড়িটা পরে যে ভিডিওগুলো বানাবো সেগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলে গিয়ে সার্চ করে নাও। আর আমার চ্যানেলের নামটা না জানা থাকলে অবশ্যই নামটা বলে দিচ্ছি আমি, Mou Creation vlog, অবশ্যই সেখানে গিয়ে সার্চ করে আমার ভিডিওগুলো দেখো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা সত্যি কথা বলতে মানে তোমাদের কমেন্টের মানে অপেক্ষায় আমি বসে থাকি কখন একটা কমেন্ট আসবে। তো দুটো চোখের কাজল সারা হয়ে গেছে, তারপরে ভাবলাম এই শাড়ির সঙ্গে এই চুড়িগুলো ম্যাচিং করবে, তো ম্যাচিং করছে কিনা বলো। প্রথমে আমি অর্ধেকগুলো একটা হাতে পরে নেবো, কারণ অত চুড়ি আমার কাছে নেই, আর একসঙ্গে অতগুলো চুড়ি পরলে কিন্তু ভালো দেখায় না। প্রথমে এক হাতে পরে নিলাম, তারপর আরেক হাতে পরে নিই। চুড়ি আমি সাধারণত কোথাও গেলে পরি না, ভিডিওর সময় পরি। চুড়ি পরতে অতটা আমার ভালো লাগে না, এই ভিডিওর সময় পরলে একটু ভালো দেখায় আর কি, এটার জন্যই চুড়ি পরা। আর এই যে সেই কানের দুলগুলো, এই কানের দুলগুলো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। তো এই কানের দুলের একটা স্টোন উঠে পালিয়ে গেছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, তবুও ভিডিওতে অতটা দেখা যাবে না, তবু এটা পরে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে দেখো এত বদমাশি করে না এই সময়, পরে প্রচুর খুব খারাপ, প্রচুর প্রচুর বিরক্ত লাগে আমার, এত বিরক্ত করে তার জন্যই বিরক্ত লাগে। মানে ও ঠিকঠাক সাজতে দেবে না, এটা ওটা করে মানে পুড়ে দেবে, ঘুরে ডিবাতে পুড়ে দেবে, আবার ঘুরে বের করবে, এরকম করে খুব অসুবিধা হয়। চলো আমার দুটো কানের পরা হয়ে গেলো কথা বলতে বলতে, কেমন লাগছে। এবার শুধু লিপস্টিকটা বাকি, তো লিপস্টিকটা তোমাকে দেখিয়ে দিই। তো আমি হচ্ছে এখানে লিপস্টিক নিয়েছি আর একটা লিপ বাম নিয়েছি। লিপস্টিকটা প্রচুর শুকনো, মানে এতটাই শুকনো যে পরে যাওয়ার পরে মানে পরে নেওয়ার পরে না পুরো ঠোঁট ফেটে যায়, মানে চামড়া উঠে যায় ঠোঁটে। তো লিপ বামটা লাগালে অতটা কিছু হয় না, ঠোঁটটা তেল তেলে ভাব থাকে, তার জন্য আমি ঠোঁটটা মানে লিপস্টিক লাগানোর পরে ওটা হচ্ছে লিপ বামটা লাগিয়ে নেবো। তাহলে আমার মনে হয় আমার ভালো লাগে খুব, কারণ এই ঠোঁটটা তেল তেলে থাকলে ঠোঁটটা মানে ফাটে না, চামড়া ওঠে। তো অনেকগুলোই লিপস্টিকের সেভ আছে, তবুও আমি অনেক মানে একটাই পরলাম, এটা এই শাড়িটার সঙ্গে এই কালারটা ম্যাচ যাবে তার জন্য এটাই পরলাম। তো লিপ বামটা লাগিয়ে নিয়েছি, তো এবার ঠোঁটটা মানে তেল তেলে লাগছে, ফাটার কোনো ভয় নেই। এবার আমি তোমাকে দেখাচ্ছি আমি কোনখানে ভিডিও বানাই। অ্যাকচুয়ালি আমি ঘরের মধ্যেই ভিডিও বানাই, মানে আমি তো বাইরে থাকি, মানে দিল্লিতে থাকি, তোমরা সবাই জানো। মানে এখানে কোথাও যাওয়ার জায়গা নেই, ছাদেও যায় না।
আর এই দুয়ারে করি না, কারণ অনেক ফ্যামিলি আছে, আমি তো একা নেই, অনেক ফ্যামিলি, তার জন্য ঘরের মধ্যে করি। আর ঘরের মধ্যে করি বলে আমার বেশি ভিউজ হয় না, লাইক হয় না, কিন্তু কি করব, আমাকে মানে চ্যানেলটা বাঁচিয়ে রাখার জন্য চালিয়ে যেতে হবে ভিডিও করে করে। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, আর এগিয়ে মানে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো, তবে আমি এগিয়ে যেতে পারবো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তো দেশে যখন যাব তখন দেখা যাবে, সেখানে বাইরে গিয়ে ভিডিও বানাবো, কিন্তু আপাতত এখন যখন এখানে আছি তখন আমাকে এখানে ভিডিও বানাতে হবে, কিছু করার নেই। তো এখন বাজে 8টা, প্রায় 8:30। তো বেরিয়ে পড়েছি, মার্কেট যাবো, তেমন কিছু কেনার নাই, এমনি ঘুরতে যাবো। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট সবাইকে।